শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী নিতিন রায়জাদা বেরিয়ে আসেন। তার চোখ সরাসরি শিবামের উপর পড়ে এবং ওকে দেখেই তিনি ওর দিকে দৌড়ে যান।
শিবম, আপনি? স্যার, আপনি আমাকে চিনতে পেরেছেন?
মিস্টার রাইজাদাকে চেনে না এমন কেউ ছিল না, কিন্তু ওনাকে শিবামের সঙ্গে কথা বলতে দেখে দৃষ্টি এবং ঋষভ দুজনেই অবাক হয়ে যায়।
এমন বড়লোক লোকটা ওই ভিখারিকে কিভাবে চিনতে পারে?
আমিও সেটাই ভাবছি। মিস্টার রাইজাদা প্রায় 5,000 কোটি টাকার সম্পত্তির মালিক, তাহলে উনি ওই ভিখারির সঙ্গে কথা বলছেন কেন? নিশ্চয়ই ও ওনার ড্রাইভার হবে।
হ্যাঁ, এসো, তাড়াতাড়ি এসো।
ও তো মিস্টার রায়জাদার সামনে ভিক্ষা করছিল এয়ারপোর্টে ঢোকার জন্য, পরে ভেতরে গিয়ে না জানি কি করবে।
এক্সকিউজ মি, মিস্টার রাইজাদা না? হাই, আমি দৃষ্টি, CEO of Narayan group. দয়া করে খারাপ মেনেবেন না, কিন্তু আমি জানতে চাইছিলাম, আপনি যে লোকটার সঙ্গে কথা বলছেন তাকে আপনি কিভাবে চেনেন? ওকে দেখে তো একেবারে ভিখারি মনে হচ্ছে। আপনি ওকে কিভাবে চেনেন?
আপনি বলছেন মিস্টার শিবম? আপনি কি মজা করছেন? আপনি মিস্টার শিবমকে ভিখারি বলছেন? মনে হচ্ছে আপনি মার্কেটে নতুন ম্যাডাম, না হলে এমন বাজে কথা বলতেন না। যাই হোক, আমি যাচ্ছি।